অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপ কবে প্রকাশ করা হবে তারিখ জানা গেল, এই বিষয়ে আমরা আজকে কথা বলবো। তো অবশ্যই এই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো 23-24 শিক্ষাবর্ষে যারা অনার্স প্রথম বর্ষ ভর্তি আবেদন করেছিলেন আপনারা সবাই অপেক্ষা করছেন যে অনার্সের দ্বিতীয় রিলিজ স্লিপটা কবে প্রকাশ করবে এবং কবে আমরা আবেদন করতে পারবো, এটা জানতে চাচ্ছেন এবং অনেকেই ডিগ্রিতে কিন্তু আবেদন করে ফেলছেন, ঠিক আছে। তো এখন যেটা মূল বিষয় আমি আপনাকে জানাতে চাচ্ছি সেটা হচ্ছে যে বর্তমানে কিন্তু দ্বিতীয় পর্যায়ে অনলাইনে আবেদন করার সুযোগ দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এই দ্বিতীয় পর্যায়ে আবেদনের পরেই কিন্তু হচ্ছে দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদনের তারিখ প্রকাশ করবে। তো আমরা একটু দেখি এই দ্বিতীয় পর্যায়ে অনার্স আবেদনের টাইমলাইন কত তারিখ পর্যন্ত। তো দ্বিতীয় পর্যায়ে আবেদনটি শুরু হবে বা শুরু হয়েছে 7 জুলাই 2024 তারিখে এবং দ্বিতীয় পর্যায়ের অনলাইনের আবেদনটার করার লাস্ট তারিখ হচ্ছে 15ই জুলাই পর্যন্ত, ঠিক আছে। অর্থাৎ 7 জুলাই থেকে 15 জুলাই অনলাইনে আবেদন চলবে এবং টাকা জমা দিতে হয়। আবেদন করার পর আপনারা সবাই জানেন কলেজে 350 টাকা জমা দিতে হয়, এটারও একটা তারিখ থাকে। সো দেখেন এটারও তারিখ হচ্ছে 8 জুলাই থেকে 16 জুলাই পর্যন্ত, অর্থাৎ 16 জুলাই পর্যন্ত কিন্তু কোনো কাজ জাতীয় বিশ্ববিদ্যালয় করতে পারবে না, শুধুমাত্র এই আবেদন চলবে অনার্সের। ওকে, মানে কোনো কাজ করতে পারবে না বলতে এই অনার্সের দ্বিতীয় রিলিজ স্লিপের কাজ করতে পারবে না, যেহেতু অনার্সের দ্বিতীয় পর্যায়ের আবেদনটি 16 তারিখ পর্যন্ত চলবে। তারপর দেখেন কলেজের কিন্তু একটা কাজ রয়েছে, যখন স্টুডেন্টরা আবেদন করবে সেই আবেদনগুলোকে কলেজ কিন্তু রিসিভ করবে, মানে ওইখানে একটা অপশন থাকে কলেজের আন্ডারে, ওই অপশনগুলোতে রিসিভ বাটনে তাদেরকে ক্লিক করতে হয়। কাগজপত্র টাকা জমা যারা দিবে তাদেরটা তারা রিসিভ করে দেয়, ওইটাকে বলা হচ্ছে নিশ্চয়ন, ঠিক আছে। তো ওই নিশ্চয়নটা করবে 18ই জুলাই 2024 তারিখ পর্যন্ত। তাহলে আমরা দেখতে পাচ্ছি 7 জুলাই থেকে 18 জুলাই এই দিনগুলোতে জাতীয় বিশ্ববিদ্যালয় শুধু অনার্সের দ্বিতীয় পর্যায়ের আবেদনমূলক কাজগুলো করবে। এবং আপনি দেখতে পাচ্ছেন কলেজ যখন সকলে 350 টাকা করে পেয়ে যাবে তখন কলেজের একটা কাজ আছে, সেটা হচ্ছে 225 টাকা প্রতি শিক্ষার্থী হারে জাতীয় বিশ্ববিদ্যালয়কে সোনালী ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করবে। সো এটা কিন্তু হবে 21 জুলাই থেকে 24 জুলাই পর্যন্ত। তো আমরা আশা করতে পারি 7 জুলাই থেকে 21 জুলাই পর্যন্ত দ্বিতীয় পর্যায়ে আবেদন চলবে এবং আমরা বলতে পারি যে 22 জুলাই থেকে 25 জুলাইয়ের মধ্যে ইনশাল্লাহ আপনাদের দ্বিতীয় রিলিজ স্লিপের নোটিশ প্রকাশ করবে এবং আবেদনটি শুরু হবে। 5টি কলেজে আপনারা আবেদন করতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিও, লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।